আজ কুমিল্লা গোমতী নদীর পাড়, এটা টিকরাচর পাড়িয়ে এই জায়গাটা সংরাইশ ধরে আর কি। এই দেখেন বাড়ির ভিতরে পানি ঢুকে আছে, কি একটা অবস্থা, দুর্ভোগ অবস্থা সবার। এই কারেন্টের লাইনটি তো অফ আছে মনে হয় না?
হ্যাঁ, কারেন্টের লাইন অফ। পানি তো মনে আরো এক হাত বাইরে গেছে দিকে, আরো এক হাত বাইরে গেছে পানি।
একটা দুর্বল অবস্থা।
যদি সুইচ গেটের পানি ছাড়ে মনে হয় আর প্রচুর সুইচ গেটে প্রাণ কয়ও।
আপনি কি কালকে বের হয়ে আসছেন না?
এই বাসা বাড়িগুলোর মালামাল এখনো বের করতে পারে নাই। আসলে তারা খুবই হঠাৎ করে পানি বেড়ে যাওয়াতে এই সমস্যাটা তৈরি হয়েছে। সবাই এখানে একটা দুর্ভোগ একটা অবস্থা যাচ্ছে। তাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিটা বাড়ি পানির তলে ডুবে ডুবো অবস্থায় আছে। যার যার বাড়ি দেখেন, ওনার বাড়িটা উনি খুবই নিজে একাত্মভাবে এখান থেকে দেখতেছে। ওনার কষ্টটা আসলে উনিই বোঝে।
Hi bro.
হলো অবস্থা। সবাই আসলে বাড়ি সামনে রেখে এখানে টেনশন করতেছে কিভাবে মালামালগুলো তো উঠতে মানে উদ্ধার করতে পারে নাই, যতটুকু পারছে সেটা রাস্তায় রেখেছে। ওরা খুবই টেনশনে আছে। কি একটা পরিস্থিতি, কুমিল্লাটা এমন হবে, এমন হুট করে এরকম একটা দুর্যোগ আসবে আসলে কখনো কল্পনা করতে পারি নাই আমরা। এই যে সবাই কারেন্টের মিটারগুলো খুলে সেফ জোনে রাখতেছে, কারণ এই টাইমে আসলে কারেন্টে শর্ট খেয়ে অনেকে মারা যাচ্ছে। এই যে দেখেন, এই যে অবস্থাটা দেখেন একটু, কি একটা অবস্থা। মানুষের ঘর বাড়ি ছেড়ে সবাই রাস্তায় দাঁড়িয়ে গেছে। কারণ কি করবে, কিছু করার নাই। আসলে যারা হুট করে এই কুমিল্লাতে মানুষরা কখনো চিন্তা করে না যে পানি উঠবে, আজকে সেই বন্যার কবলে আমাদের কুমিল্লার মানুষরাই পড়লো। দেখেন সবাই দুর্ভোগ অবস্থা। যে দেখেন সবাই পানি উঠতে অবস্থায় আছে। সবাই শুধু আমাদের জন্য দোয়া করবেন, আর কিছু চাই না। যে একটা অবস্থা।